হেই এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো চাঁদ রাতে আমরা কি কি করি।
তো আমার এই ভিডিওটা শুরু হয় মেইনলি চাঁদ রাতের আগের দিনের রাত থেকে, কারণ রাতেই আমি ইভাকে দুই হাতের এক সাইড এক সাইড করে মেহেদি দিয়ে দিয়েছিলাম। ইভাকে আমি সবসময় চাঁদ রাতের আগের দিনই মেহেদি দিয়ে দিই, কারণ চাঁদ রাতে আমি সময় পাই না, যেহেতু সবাই আসে। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি আবারও ইভার আরেক হাতের উপরে মেহেদি দিয়ে দিছি। তোমরা দেখতে পাচ্ছ মেহেদিটা কত বেশি সুন্দর হয়েছে।
এবার মেহেদি দেওয়া ডান। এখন দেখলাম সিনথিয়াও চলে এসেছে আমাদের বাসায় মেহেদি দেওয়ার জন্য। সিনথিয়া আমাকে বলতেছিল আজকে আমি হাত ভরে মেহেদি দিব, তুমি আমাকে হাতে তিনও সাইড সুন্দর করে মেহেদি দিয়ে দিবা। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। সিনথিয়ার সাথে তাশাও এসেছিল।
ও বাসা থেকে অনেকগুলো মেহেদি ডিজাইন নিয়ে আসে চুজ করার জন্য, যে কোনটা ওকে দিলে বেশি ভালো লাগবে। তো এখানে আমি চুজ করতেছিলাম যে এটা দিবা, এটা বেশি সুন্দর। তো বলতেছিল তুমি বলো আমার হাতে মানাবে নাকি। তো আমি বললাম হ্যাঁ সুন্দর লাগবে, তুমি দিতে পারো। সো অনেক পিকচার দেখার পর ফাইনালি আমাদের একটা ডিজাইন পছন্দ হয়েছে। তো এখানে সিনথিয়া আমাকে বারবার বলছিল যে আপু প্লিজ আমার ডিজাইনটা একটু সুন্দর করে দিও, কারণ এর আগের বার ও যাকে দিয়ে মেহেদি দিয়েছিল তার মেহেদি নাকি ওর পছন্দ হয়নি। তো আমি ওকে বললাম কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই, তুমি জাস্ট চিল করো, দেখো আমি তোমাকে কত সুন্দর করে দিয়ে দিই। যদিও আমি মেহেদি নিজে থেকে ডিজাইন বানিয়ে দিতে পারি, বাট আমার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি মানে কোনো ডিজাইন দেখলে এক্স্যাক্টলি ওটার কপি পেস্ট করতে পারি। যদিও এটা 100% না হলেও 99% তো হবেই, এটা আমার একটা প্লাস পয়েন্ট। মেহেদি ছাড়া কি ঈদের খুশি জমে? তাই কিছু পারফেক্ট হোক আর না হোক, মেহেদি দেওয়া পারফেক্ট হতে হবে। কথা বলতে বলতে এখন সিনথিয়ার এক হাতের মেহেদি দেওয়া একদম ডান। তোমরা সবাই জানাবা যে ওর মেহেদিটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এখানে এক হাতের মেহেদি শেষ করে আরেক হাতের মেহেদিও দিয়ে দিচ্ছিলাম, এটাও প্রায় অলমোস্ট শেষের দিকে। তো সিনথিয়ার হাতের মেহেদি দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমি ইভাকে বলছিলাম যে ওর একটা সুন্দর ভিডিও নিয়ে নাও, এটা আমি আমার ভিডিওতে অ্যাড করব। তো এখানে ইভা ওর দুই হাতের একসাথে ছবি নিচ্ছিল, ভিডিও নিচ্ছিল। ইভা মেবি ওকে বলেছিল হাতটা এইভাবে রাখো, তো ওইটাই করছিল। তো এইখানে এখন আমাদের সাথে ঋতু চলে আসছে। হ্যালো ঋতু সবাইকে হাই দিচ্ছিল। তো ওর হাতের মেহেদিও দেওয়া শেষ, মাশাআল্লাহ ওর হাতের মেহেদিটা খুবই বেশি সুন্দর হয়েছে। তো আমি এখানে একজন একজন করে মেহেদি আবার দেখিয়ে দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে সিনথিয়ার হাত। সিনথিয়ার হাতের মেহেদি তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সিম্পলের মধ্যে একদম বেস্ট। এখানে ঋতু আমাকে বলছিল আমাকে কিন্তু আরেক সাইড দিয়ে দিতে হবে, সিনথিয়া বলতেছিল হ্যাঁ আমাকেও দিবা, আমাকেও দিবা। তো এখানে ওদের দুইজনের মেহেদি দেওয়াই কমপ্লিট। তো আমরা একটু গ্রোসারি শপিং করার জন্য বাইরে গিয়েছিলাম। লাস্টে আমরা সবাই মিলে গিয়েছিলাম, ঋতু, খালামুনি, আমি, আম্মু, সিনথিয়া, তাশা, আমরা সবাই মিলে বের হয়েছিলাম। তো রাস্তায় আসার পথে এত গরম ছিল, তো আইসক্রিম দেখে আমি আর সিনথিয়া বললাম খেতেই হবে যেহেতু এত গরম।
তো এখানে আমি আর সিনথিয়া দুষ্টামি করছিলাম। তো সিনথিয়া আমাকে বলল যে আপু তুমি এই গেমটা খেলো, উইন হতে পারলে একসাথে দুইটা আইসক্রিম পাবা। আমি এই গেমটা খেলা শুরু করলাম আর দেখলাম ফার্স্ট চান্সই আমি উইন হয়েছি আর আমি দুইটা আইসক্রিম পেয়েছি। ইয়ে! তো আইসক্রিম খাওয়ার পরই আমরা দেখলাম ছোট ফুচকার বেলপুরি সেল করতেছিল, তো আমরা ঝটপট সবাই নিয়ে নিলাম। ছোট ফুচকা আমার এত বেশি ফেভারিট, আমি যখনই এটা দেখি তখনই খাই।
তো ফুচকা খাওয়া শেষে বাসায় যেয়ে দেখি আমার জন্য কেক পাঠিয়েছে। আমি জানি না কতদিন ধরে কেন জানি আমার কুপার্সে কেক খাওয়ার ক্রেভিং হচ্ছিল।
কেক দেখে তো আমি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম।
এই ভিডিওতে শুধু খাওয়া দাওয়া এবং মেহেদি দিয়েছি এগুলো দেখিয়েছি, বাট ট্রাস্ট মি এগুলোর বাইরেও আমরা অনেক অনেক বেশি মজা করি, যেগুলোর ক্লিপ নেওয়া হয়নি, না হলে আমি অবশ্যই অ্যাড করে দিতাম। এই টাইপের ভিডিও আমি কখনোই করি না, এই ফার্স্ট টাইম করলাম, তাই অনেক কিছুই হয়তো মিস হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা যদি আমার এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বাই।